বন্ধুরা, যারা নিউ মম হতে যাচ্ছ বা নিউ মম হয়ে গেছো বা যাদের ব্রেস্ট মিল্ক খুব ইনক্রিজটা কম হয়ে গেছে বা ব্রেস্ট মিল্কের সমস্যা হচ্ছে বা ব্রেস্ট মিল্ক কীভাবে ইনক্রিজ করবে যাতে তোমার বেবিরা কিন্তু ভালো থাকে, কারণ সব মায়েরাই চায় তার বেবিরা সুস্থ স্বাভাবিকভাবে বড় হোক। আমিও চেয়েছিলাম, আর আমি কিভাবে খেয়ে এর পজিটিভ রেজাল্ট পেয়েছিলাম বা এই Lactonic গ্রানুলসের পুরো ইফেক্টিভ রেজাল্টটা আমি পেয়েছিলাম, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আজকে আমি বলবো Lactonic Granules খাবার নিয়ম কি, তোমরা কি প্রেগনেন্সি অবস্থাতে খেতে পারবে? অনেকে কমেন্ট করছে যে আমি এটা প্রেগনেন্সি অবস্থায় খেতে পারবো, অনেকেই কমেন্ট করছে এটা কিভাবে খাবে, অনেকে কমেন্ট করছে এটা কোত্থেকে পাবো, অনেকেই কমেন্ট করছে এটা খাবার কতদিন পর থেকে আমার ব্রেস্ট মিল্ক ইনক্রিজটা হবে। তো বন্ধুরা, আজকে এই ডিটেলস নিয়ে চলে এসেছি Lactonic গ্রানুলসের অল ডিটেলস, যে তোমরা কিভাবে খাবে, কি কতদিন পর থেকে তোমাদের রেজাল্ট হবে, ডক্টর কতদিন থেকে খেতে বলেছে, কতদিন মানে ডেলিভারি কতদিন পর থেকে খেতে পারবে, কত কত স্কোপ তোমাদের, কত এমএল জলে খেতে হবে না দুধে খেতে হবে, সব কিছু থাকলে কিন্তু আজকের এই ভিডিওতে আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি এই Lactonic গ্রানুলসের এ টু জেড ডিটেলস, যেটা তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো। চলো বন্ধুরা, এই বিউটিফুল একটা প্রোডাক্টের রিভিউ দিই, কারণ এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট আমার জন্য, কারণ এটা কিন্তু আমার মাদারহুড জার্নিটাকে কিন্তু পুরো চেঞ্জ করে দিয়েছে, আর তোমাদেরকেও চেঞ্জ করে দিতে পারে এই Lactonic গ্রানুলসের ছোট্ট একটা ডিব্বাটা। কিভাবে? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমরা আমাকে কিন্তু অনেকে অনেকে অনেক রকম ভালোবাসা দিয়েছো, অনেক রকম কমেন্ট করছো, প্লাস তোমরা একটা প্রোডাক্টকে নিয়ে প্রচুর কমেন্ট করছো। তোমরা অ্যাজ আ নিউ মম বা যারা নতুন মা হতে যাচ্ছে তারা কিন্তু তাদের মনে কিন্তু প্রচুর কমেন্ট আছে, প্রচুর কথা আছে, বা তারা আমাকে কমেন্ট করছো। সো তাদের কমেন্টটা কিন্তু বেসিক্যালি এই Lactonic গ্রানুলসের ওপরে। হুম এই Lactonic Granules এই Lactonic গ্রানুলসটা হচ্ছে কতটা যে ইফেক্টিভ একটা প্রোডাক্ট, মানে তোমরা যারা নিউ মম হতে যাচ্ছ, নিউ মম হয়ে গেছো, নিউ মম যারা হতে যাচ্ছ তাদের জন্য যে এই প্রোডাক্টটা কতটা ইম্পর্টেন্ট হতে পারে, কতটা একটা হেল্পফুল প্রোডাক্ট হতে পারে, সেটা কিন্তু তোমরা নিউ মমরা যারা মানে নিউ মম হচ্ছে তারা জানো না, যারা অলরেডি হয়ে গেছে মানে আমরা আমরা জানি এটা কতটা হেল্পফুল প্রোডাক্ট। সো এর বিষয়ে কিন্তু অনেকের অনেক রকম মতামত, অনেক রকম কমেন্ট তারা আমাকে করছো। তো এইটা এখন আপাতত আমি আর খাচ্ছি না, because আমার বেবি বড় হয়ে গেছে। বাট আমি এতদিন দু বছর ধরে যেরকমভাবে খেয়ে এসেছি, যেরকম ইফেক্ট পেয়েছি, যেরকম করে আমার ডক্টর আমাকে বলেছে, আমি আজকে তোমাদের সাথে অল ডিটেলস তোমাদের সাথে আমি ক্লিয়ার করব। ব্যাপারটা এইটারই বিষয় যে এটা আসলেই কিভাবে খেতে হয়, আসলেই কি এটা কাজ করে, এটা হচ্ছে ডিটেলস। তো বন্ধুরা, কয়েকটা প্রশ্ন আছে যেটা আমি আজকে উত্তর দেবো। তোমরা অনেক অনেক অনেকে এরকম কিন্তু কমেন্ট করছো যাদেরকে আমি আজকে উত্তরটা না দিয়ে থাকতে পারছি না। তোমাদের ফার্স্টেই কমেন্ট যে দিদি এটা কোথায় পাবো, যেটা প্রচুর মানুষ আমাকে কমেন্ট করেছো যে দিদি এটা কোথায় পাবো। তো এইটা তোমরা কিন্তু তোমরা ফ্লিপকার্ট, যদি তোমরা ইন্ডিয়া থেকে দেখো ফ্লিপকার্ট, অ্যামাজন, ঠিক আছে, তোমরা মেডিকেল শপ সব জায়গায় কিন্তু এটা অ্যাভেলেবেল। এর সাথে কিন্তু ক্যাপসুলও আছে। তোমাদের ডক্টর তোমাদের যেরকমভাবে বলবে, তোমাদের তোমাদের ডক্টর তোমাদের যেরকমভাবে বলবে তোমরা সেটা এইটা সেই রকমভাবে ইনটেক করবে। ওকে, তো ফার্স্টে বলি, তোমরা কিন্তু কোনো রকম ভিডিও দেখে খেতে যাবে না, কারণ তোমাদের কতটুকু দরকার বা তোমাদের বেবিরকে কতটুকু নিডেড একবার যদি তোমরা ডাক্তারের সাথে কনসাল্ট করো। যে আমার ডক্টর আমাকে এটা two table scoop of lukewarm water, মানে water or milk, lukewarm water or milk, মানে আমার ডক্টর আমাকে এইটা গরম না, মানে এতটাই গরম যেটা আমি চায়ের মতন লাইক এইরকম করে খেতে পারবো, এইরকম গরম অবস্থা আমাকে এই দুধটা খেতে হবে। তো এই দুধটা যখন আমাকে এই গরম অবস্থায় খেতে হবে, তো আমাকে এই অবস্থায় খেতে হবে, এটা কোনো রকমভাবে ঠান্ডা করে খাওয়া যাবে না। এটা কিন্তু ভীষণ একটা মাইনাস পয়েন্ট। অনেকেই কিন্তু ঠান্ডা করে নর্মাল দুধের মতন খেয়ে নেয়, বাট এটাকে চায়ের মতন খেতে হবে অ্যাজ আ টি। হ্যাঁ, তো এটা আমি এরকমভাবে খেয়েছিলাম যেরকম আমার ডক্টর আমাকে বলেছিল, আমি এক্স্যাক্টলি সেরকম করে বলছি। তোমরা কিন্তু তোমাদের ডক্টর অন্য বলতে পারে, তোমরা তোমাদের ডক্টরের সাথে কথা বলবে। এরকম অনেক মা আছে হয়তো এটা অন্যরকমভাবে খেয়েছো, সেটা তাদের পয়েন্ট। আমার ডক্টর যেরকম করে বলেছিল, আমি যেরকম করে খেয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি সেটা তোমাদের সাথে সেরকম করে শেয়ার করছি। তো এটা আমি এরকম করে নিয়েছিলাম, বাট আমি বেশিটাই আমি কিনেছিলাম কিন্তু দোকান থেকে। আমি দোকানে অর্ডার করে রাখতাম, মানে মেডিকেল শপে অর্ডার করে রাখতাম, মানে বলে রাখতাম। তারা, আমি যখন দেখতাম যে এটা অলমোস্ট শেষ হয়ে গেছে, আমার একবার আর দুবার হবে, তো তখন আমি এটা বলে রাখতাম। তো কখনো কখনো একবার দুবার মিসও হয়ে গেছিলো, যখন ওরা এনে দিতে পারেনি বা আমার কাছে ছিল না, তো তখন আমি কিন্তু নর্মালি আমি নর্মাল মিল্ক খেয়ে নিতাম। বাট এটা আমি খেয়েছি, আমি এরকমভাবে আমি অর্ডার করতাম। তোমরা যারা বাংলাদেশ থেকে দেখবে সেখানে তো নিশ্চয়ই ফ্লিপকার্ট, অ্যামাজন রয়েছে হবে অনলাইন, তো তোমরা সেখান থেকে নিতে পারো। সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা তোমাদের মেডিকেল শপ থেকে নিতে পারো। যদি না থাকে তোমরা আগে থেকেই অর্ডার করে দিয়ে রাখো যে আমার এরকম দুটো এনে দাও বা তিনটে এনে দাও বা আমাকে একটা এনে দাও, আগে আমি খেয়ে দেখি তো কতটা যদি ইফেক্টিভ হয় তারপরেই আমি এটা খাবো। তো এরকম করে একটা বেসিক্যালি একটা ব্যাপার হয়, ঠিক আছে। তো তোমরা এটা এরকমভাবে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে এই Lactonic গ্রানুলসটা তোমরা কে কিভাবে খাবে। তো Lactonic গ্রানুলসটা আমার ডক্টর কিন্তু আমাকে এক এক মানে কাপ দুধের মধ্যে বা জল, তোমার যেটা স্যুট করে, প্রেগনেন্সিতে, প্রেগনেন্সির পর অনেকেই কিন্তু এই দুধটা খেতে চায় না, কারণ তাদের আলাদাই কষ্ট থাকে, তো তারা জল দিয়েও খেতে পারো, বাট দুধ দিয়ে খেলে কিন্তু বেশি কাজ হবে। যেহেতু দুধ মায়েদের বুকে বৃদ্ধির জন্য সেই দুধেই দরকার, তো দুধটা দিয়ে খেলে কিন্তু বেশি কাজ করবে। সো তোমরা কিন্তু গরম লিকুমা উষ্ণ, মানে এমন উষ্ণ যেটা তোমরা খেতে পারবে চায়ের মতো, হুম, সেই টু টেবিল স্কুপ আমার ডক্টর বলেছিল, এর ভিতরে একটা টেবিল স্কুপ থাকে সাদা হোয়াইট কালার, তো সেটা দিয়ে টু টেবিল স্কুপ কিন্তু তুমি তোমার নিয়ে কিন্তু কাপের মধ্যে কিন্তু অ্যাড করে ইনস্ট্যান্ট গুলে সেটাকে কিন্তু ইনস্ট্যান্ট সিপ সিপ করে তোমাকে খেয়ে ফিনিশ করতে হবে। তুমি সেই সময় চা বা কোনো রকম কিছু ড্রিঙ্ক তুমি মানে বাদ দাও যে তুমি কখন খাবে। হ্যাঁ, অনেকে বলে যে আমরা কখন খাবো, তুমি যেরকম দুবেলা চা খাও, টি খাও, কফি খাও, তো সেই রকমই জায়গায় দুবেলা স্কিপ করে প্রথম pregnancy six month at least এইটা খেয়ে নিও। ভীষণ ইফেক্টিভ, ভীষণ ইফেক্টিভ, ভীষণ। এই জন্যে আমি বলছি এটা একবার ট্রাই করুন। এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম অর্গানিক, একদম natural for Breastfeeding mother. এটা ফর Breastfeeding মাদারের জন্যেই কিন্তু বানানো। মানে যেই মায়েগুলো Breastfeeding করাচ্ছে, বাচ্চাদের Breastfeeding করাচ্ছে, কিন্তু তাদের ব্রেস্ট মিল্ক প্রচুর লো, প্রচুর কম, তাদের জন্য কিন্তু এই খাবারটা, ঠিক আছে? মানে এই লিখটা যারা কিন্তু তোমাদের ফর মিল্কের প্রবলেম হচ্ছে তারা কিন্তু এটা অবশ্য অবশ্য ইনটেক করতে পারো, ভীষণ ভালো। আর এটা কিন্তু দাম অলমোস্ট চারশো টাকার উপরে, চারশো সাড়ে চারশো টাকার মতন দাম, ঠিক আছে? এমন কিছু দাম না। আমাদের নিউ মম যারা ব্রেস্ট মিল্ক হচ্ছে না, তাদের যদি এটা কাজ করে তাদের কাছে কিন্তু এটা কিছুই না, এটা মূল্যহীন হয়ে যাবে তখন, যখন যদি এটা সত্যি করে কাজ করে। আর হ্যাঁ, এটা তখনই কাজ করবে যখন তোমরা টেনশন ফ্রি থাকবে। তো আমি বলবো নয় টেনশন ফ্রি থাকো আর নয় এটাকে বাদ দাও, কারণ টেনশন নিয়ে এটাকে খাওয়া মানে কোনো রকমভাবে তোমার শরীরে কাজ করবে না। তখন কিন্তু টেনশন গ্রোথ যে হরমোন গ্রোথ, টেনশন যে হরমোন, সেটা কিন্তু তোমার শরীরে বেশি প্রভাবিত হবে। সুতরাং আমাদের মাতৃত্বের যে যে হরমোনটা দরকার ব্রেস্ট মিল্কটা ইনক্রিজ করার জন্য, সেটা কিন্তু বাধাগ্রস্ত হয়। সুতরাং টেনশনটা নিলে হবে না। অনেকেই বলে যে এটা কীরকম কথা, টেনশন তো চলেই আসে যখন মাদার মানে ব্রেস্ট মিল্ক হয় না। অবশ্য আমারও এসেছিলো, আমারও টেনশন হচ্ছিলো, আমি সিক্স সেকশন বেবি ডেলিভারি দিয়েছিলাম, আমারও প্রবলেম হচ্ছিলো, টেনশন হচ্ছিলো। আর এটা বেশিরভাগ হয় মানে সি সেকশন বেবির ক্ষেত্রে, মায়েদের ক্ষেত্রে নর্মাল ডেলিভারি মায়েরা ভীষণ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর তারা কমফোর্টেবল ফিল করে। বাট সি সেকশন মায়েরা ভিতর থেকে যেহেতু সাতটা লেয়ার কাটা থাকে অলরেডি, তারা ভীষণ একটু ইনজুরি টাইপের থাকে, একটু ব্যথা থাকে, তো তারা তাদের বাচ্চাদেরকে ঠিক করে ফিড করাতে পারে না। যেহেতু ঠিক করে ফিড করাতে পারে না, সেহেতু তাদের কিন্তু ব্রেস্ট মিল্কটা ইনক্রিজ হওয়ার জায়গা কিন্তু ডিক্রিজ হয়ে যায়। হ্যাঁ, যত বাচ্চাকে খাওয়াবে তত তোমার মিল্ক ইনক্রিজ হবে, এটা কিন্তু একটা পজিটিভ সাইন্স। তুমি তোমার হচ্ছে না ব্রেস্ট মিল্ক দু ফোঁটা হচ্ছে, তুমি কন্টিনিউ খাওয়াতেই থাকো, সাথে কিন্তু তোমাকে এটা খেতে হবে। তুমি তোমার বাচ্চাকে খাওয়াতেই থাকো, এক ফোঁটা গেলেও তার কাছে কিন্তু অমৃতের সমান। তো যাই হোক বন্ধুরা, অনেক কিন্তু বকবক করলাম, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছো এটা কখন খেতে হবে, এটা এরকম, এটা কোনো সাইড এফেক্ট আছে? না, এটা কোনো রকম সাইড এফেক্ট নেই, এটা ভীষণ একদম ন্যাচারাল আর হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা একদম জড়িবুটি, মানে অর্গানিক জড়িবুটি, যেরকম শতাবরী, সফেদ জিরা, পালাক, এইগুলো নানান টাইপের অফ মানে আয়ুর্বেদিক জিনিস যেটা প্রমোট করে হেলদি Breastfeeding মামকে, ঠিক আছে? সো তোমরা যারা এখনো পর্যন্ত নিউ মম হওনি বা নিউ মম হয়ে গেছো ভাবছো কি করবে, তারা এটাকে কিন্তু এখনই কিন্তু বাই করো। ভীষণ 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 ভালো একটা আর ইফেক্টিভ একটা প্রোডাক্ট, ঠিক আছে বন্ধুরা? তো আমার কাছে এটা মনে হলো এই কটা প্রশ্নের উত্তর দেওয়ার কারণ তোমরা অনেকেই আমাকে বারবার কমেন্ট করছো। আর দেখো, অনেক মায়ের এটা কমেন্ট করছো যে প্রেগনেন্সিতে খাওয়া যাবে কিনা। এটা প্রেগনেন্সির জন্য না, এটা শুধুমাত্র Breastfeeding মায়ের জন্য। যারা Breastfeeding মানে যারা কনসিভ করার পর বেবি ডেলিভারি দিয়ে দিয়েছো, যাদের Breastfeeding লো হচ্ছে, যাদের ভালোভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ, তাদের খাবার কোনো দরকার নেই। চাইলে খেতে পারো, সেটা ডক্টরের সাথে কনসাল্ট করতে পারো, বাট খাবার প্রয়োজন নেই যদি তোমাদের সেরকমভাবে হচ্ছে। যাদের সমস্যা হচ্ছে তারা কিন্তু এটা ডেফিনেটলি খেতে। এর জায়গায় কিন্তু momicom Syrup টিরাপ অনেক কিছু প্রোভাইড করে, গালাট আছে। তোমাদের যেটা তোমাদের ডাক্তার সাজেস্ট করবে, যেটা তোমাদেরকে বলবে, তোমরা সেটাই তোমরা কিন্তু দিয়ে তোমরা খেতে পারো, ভীষণ ভালো আর ইফেক্টিভ একটা রেজাল্ট পাওয়ার জন্যে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলটাকে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য কিন্তু টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বা বাই।